আমি যখন আমার বাচ্চা নিয়ে টিভিতে এসেছি তখন ওনার কি মনে হয়েছে? এখানেই তো প্রসঙ্গটা, ব্যাপারটা ইমোশনাল না প্রফেশনাল। আমার স্ট্যাটাসের সময় ওনার গায়ে লাগেনি? আমার স্ট্যাটাসের সময় আমি যখন আমার বাচ্চা নিয়ে টিভিতে এসেছি তখন ওনার কি মনে হয়েছিল আমি মানে কি বলবো, মানে আমি কি ইয়ে করতে এসেছি, বাচ্চা নিয়ে কি প্রফেশনাল করে? নেচার রিভেঞ্জ নিয়েছে। সো অন্যের মাকে বাচ্চার ইমোশন নিয়ে কথা বলাটা কেমন লাগে সেটা সে বুঝতে পেরেছে না।
আমি বলবো সাকিবকে সে ভুল থেকে শুধরানো উচিত, তার জন্য না, তার দর্শকদের জন্য। এবং সর্বশেষ কথাটা হয়তো বা সাকিবের কাছে তুচ্ছ মনে হয়, বাট আমি বলবো এটাই সবচেয়ে মেইন, তার পরিবারের জন্য। 1999 তুমি আসছো সিনেমায়, আমি একজন ওয়াইফ হিসেবে জানি যে সাকিব কত স্ট্রাগল করেছে। আমি আমার শ্বশুর শাশুড়ি, আমি তাদের পরিবারের কাছ থেকে শুনেছি যে সাকিব কত স্ট্রাগল করেছে। তাকে হচ্ছে সেকেন্ড হিরোতে কাজ করতে হয়েছে, তাকে ভালোভাবে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়নি, সেখান থেকে আজকে তুমি Shakib khan.
কাকু, সো আমি কি করব, আমারটা তারা দেখছে, তাদেরটা দেখার আমার টাইম নাই এবং আমি সেই ইম্পর্টেন্স দিই না।
আচ্ছা, নতুন করে আমি দেখছি যে এই যে একটা পরিবর্তন, সেটা যদি বাহ্যিক সৌন্দর্যের কথাই আমি বলি, লুক, ফিটনেস অনেক কিছু নিয়ে অনেক চেঞ্জেস এসেছে, ডিজাইনারও চেঞ্জ হয়েছে, স্টাইলিংও চেঞ্জ হয়েছে। এই যে পরিবর্তনটা, নিজেকে দেখতে কেমন লাগছে এখন?
ভীষণ ভালো, একজন শিল্পী তো এটাই হওয়া উচিত।
ভালো লাগছে।
সো এটা এখন করছি সেটাই।
হ্যাঁ, আর রিসেন্টলি কিন্তু এআই দিয়ে আর্টিস্টদের নানান ধরনের থাকে না ভুল ইনফরমেশন বা ভুলভাবে দেখানো হচ্ছে, আমি যদি বলি অনেক ধরনের স্ক্যান্ডাল ছড়িয়ে দেওয়া হচ্ছে যেটা এআই দিয়ে বানানো, এই ব্যাপারটা নিয়ে কিছু বলার আছে কিনা?
হুম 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 এটা ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর এই কারণে, কারণ এআই কথাটা তুমি জানো, আমি জানি, বা আরো কিছু মানুষ জানে, কিন্তু যারা ফেসবুক ইউজার বা ছবি দেখে অভ্যস্ত তারা কিন্তু এআইটা জানে না, এআই ওয়ার্ডটাই জানে না।
হুম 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 হুম
এই কারণেই ভয়ঙ্করী এটা। এবং আরেকটা যেটা খুবই দুঃখের সংবাদ, শিল্পীরা মারা গেছে, এই যে গুজব সরানো হয়, হ্যাঁ।
হুম হুম হুম
তারপরে আরেকটা ওয়ার্ড খুব হয়েছে ভাইরাল। হ্যাঁ, আমি আসলে না এই বিষয়গুলোকে না আমি অনেক চিন্তিত, কারণ এগুলো ডেঞ্জারাস। একটা কালচারের জন্য যেমনটা ডেঞ্জারাস, একটা পিপলের লাইফের জন্য অনেক বেশি ডেঞ্জারাস। সো আমি জানি না এটা কোথায় বললে কি কাজ হবে, বাট আমি মন থেকে প্রে করি, একজন সেলিব্রিটি বা শিল্পীর জায়গা থেকে আমি প্রে করি যে এই বিষয়গুলো যদি কোনোভাবে মানে ওই রকমভাবে প্রচারণা করা যায় যে না, মিথ্যে তথ্য প্রচার বা মিথ্যে কোনো কিছু না জেনে প্রচারণা করা, এগুলোকে বন্ধ করা যাবে। আমি চাই এই সিস্টেমটা চালু হোক।
ব্যবসা সবকিছু মিলিয়ে মোটামুটি স্টেবল একটা জায়গায় এখন Opu Biswas বসে আছে। আমার মনে হয় জীবনে শান্তি তো আছেই, সেই সঙ্গে থাকে না ফিউচার প্ল্যান করতে বা ফিউচার গোলটা নিয়েও কাজ করতে সুবিধা হয় যখন আমি ফোকাস অনেক কিছু নিয়ে যে না আমি আসলে ব্যবসাটা মন দিয়ে করতে চাই, পাশাপাশি আমি আমার সিনেমাগুলো দেখতে।